বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
হাই,
আবারও ফিরে আসলাম আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে। এই যে ভাগ্নি আমার,
আমরা এখন অনেক দূর ঘুরতে বেরিয়েছি, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে আমার নাতিন। হাই বলো বুনু।
হাই করো বাবা, হাই করো।
দেখো বন্ধু, আমার ভাগ্নি নাচ করছে, রিলস বানাচ্ছে। আমরা কত সুন্দর জায়গায় চলে এসেছি। দেখো ভিউটা কি সুন্দর। ঘোরাঘুরি হয়ে গেল, সন্ধ্যা লেগে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি।
ইয়েস, আমরা ভুতুনি ভুতুনি।
দেখো কেমন লাগছে অন্ধকারে,
ইয়ে, আমার খালি টি শার্ট দেখা যাচ্ছে হোয়াইট কালার,
অন্ধকারে আমাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
আর আমার দাঁতও দেখা যাচ্ছে। চলো
এটা একশো, একশো দশ, ওদিকে দেড়শো, ওটা ষাট টাকা, ওখানে দশ টাকা প্যাকেটের লাগাবে বেশি।
দেখো,
একশো,
হুম, একশো বললো তো মনে হয়।
এটা কম হবে না?
ইয়ে কত জিনিস।